ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন জয়নগর মেলার মাঠ অঞ্চল কমিটি তাদের অঞ্চল সম্মেলন উপলক্ষে আজকে এখানে রক্তদান শিবির সংগঠিত করছে। আমি প্রথমত তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি যে এই সময়তে যখন যুব সমাজকে একটা আত্মকেন্দ্রিক, একেবারে সমাজ থেকে বিচ্ছিন্ন, শুধুমাত্র নিজের জন্য বাঁচতে হবে এরকম মানসিকতা তৈরি করার চেষ্টা আমাদের গোটা ব্যবস্থার মধ্য দিয়ে খুবই সক্রিয়, সেই সময় তো ডিওয়াইএফআই তাদের এই সম্মেলন উপলক্ষে রক্তদান শিবির সংগঠিত করার মধ্য দিয়ে এই যে অচলায়তন বা এই যে একটা সামগ্রিক যে যুব সমাজকে বিপথে চালিত করার জন্য যে প্রচেষ্টা, এটা তার বিরুদ্ধে একটা বলিষ্ঠ পদক্ষেপ। এভাবেই যুব সমাজের মধ্যে মানবিক মূল্যবোধ এবং আমি একা নই, সমাজের জন্য আমাকে বাঁচতে হবে, সমাজের জন্য করতে হবে, তিলে তিলে যদি সেভাবে গড়ে তোলা যায়, তাহলে নিশ্চয়ই এই অন্ধকার প্রতিবন্ধময় ব্যবস্থা থেকে আমরা বেরিয়ে আসতে পারব। ডিওয়াইএফআই সে উদ্দেশ্যে কাজ করছে। তাদের এই যে আন্দোলন, এই যে কর্মসূচি, এটা আরও উজ্জ্বল হোক, আরও সমৃদ্ধ হোক। আজকে যারা রক্তদান করছে, প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের সুস্বাস্থ্য।